আসসালামু আলাইকুম, ইঁদুর বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এটা হলো আমার ইউটিউব চ্যানেল, ইঁদুর বাড়ি ইউটিউব চ্যানেল। এটা আমি মূলত নতুন চ্যানেল একটা খোলা হয়েছে, এটা সাদা ইঁদুর নিয়ে আমি কাজ করছি। তো এই চ্যানেল যারা, এই ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলছি এই ভিডিওটি শেয়ার করবেন বেশি করে, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেল বাটন টিপবেন, সাবস্ক্রাইব করবেন। তে আমি মোটামুটি সাদা ইঁদুরগুলো নিয়ে কাজ করছি। তে এইটা আমি নতুন ঘর করেছি। আমি মূলত দেড় বছর যাবৎ এই সাদা ইঁদুরের কাজ করছি, খামার করছি। অল্প থেকে, চারটা থেকে সাদা ইঁদুর আমি শুরু করেছিলাম। তা এখন মোটামুটি এই একটা ঘর আজ দুই একদিনের মধ্যে করা হয়েছে নতুন ঘরে। এই ঘরে আমি মোটামুটি একশো ষাটটি ইঁদুর রেখেছি, ছেলে এবং মেয়ে সবই অ্যাডাল্ট। তো এই সাদা ইঁদুরগুলো সাধারণত গবেষণার কাজে লাগে, আবার বিভিন্ন প্রতিষ্ঠান বা গবেষণার কাজে লাগে, আবার কেউ শৌখিনেও এইটা পালন করে। এই সাদা ইঁদুরগুলো অনেক ট্রেনার হয়। ছোট থেকে যদি আপনারা এই এই সাদা ইঁদুরগুলোকে ট্রেন করাতে পারেন সঠিকভাবে বা সুন্দরভাবে, তাহলে এগুলা আপনার কথা শুনবে বা ট্রেনার হবে। এটা সাধারণত উত্তেজিত খুব একটা হয় না বা কামড়া কামড়িও করে না। এমনি নিজেদের ভিতরে ফাঁকা জায়গায় রাখলে এমনি কামড়া কামড়ি করে, তাছাড়া আপনাকে যে কামড় দেবে বা উচ্ছৃঙ্খল হবে সেইটা সাধারণত হয় না। এই সাদা ইঁদুরগুলো খুব নম্র বললেই চলে। আর এই ইঁদুরের সবচাইতে ভালো বৈশিষ্ট্য হলো এই ইঁদুরগুলো দেখেন কত সুন্দর তারা খাওয়া দাওয়া করছে এবং ঘোরাফেরা করছে। ফাঁকা জায়গায় আমি ছেড়ে দিয়েছি। এখানে একশো ষাটটা ইঁদুর আছে। আমি মূলত চারটা থেকে শুরু করেছিলাম, আস্তে আস্তে এত দূর আগাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আরও আগাবো। আর যারা নিতে চান এই সাদা ইঁদুরগুলো, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তো এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। তো এখন দেখেন এই সাদা ইঁদুরগুলো সুন্দরভাবে সাদা ইঁদুরগুলো সুন্দরভাবে এই সাদা ইঁদুরগুলো সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। তো মূলত যারা এই সাদা ইঁদুরগুলো পালন করতে চান, এদের রোগবালাই বললে অনেকটাই নেই বললেই চলে। গরমে একটু এদের সমস্যা হয়, কিন্তু শীতে আপনার অন্য পাখি বা অন্য প্রাণীর মতন এতটা ওদের কেয়ার না করলেও চলে, ঠিক আছে। খালি এদের বাসস্থানে একটু খড় বা কাগজের কুচি কুচি করে একটু কেটে দিলে এরা সুন্দরভাবে থাকতে পারে। তো আমি বলছি যারা কোনো কিছু করতে চান, ভাবছেন বা করার ইচ্ছা, তারা এই সাদা ইঁদুরগুলো নিয়ে আপনারা আস্তে আস্তে করে এই কাজগুলো করতে পারেন। করে দেখেন, ইনভেস্ট খুবই কম, খুবই সামান্য একটা ইনভেস্ট, যা বললেই নয়।